খানাকুলের নয়নজুলি থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ, এলাকায় চাঞ্চল্য, তদন্তে খানাকুল থানার পুলিশ। খানাকুল থানার চক্রপুর এলাকায় তেঁতুলগ্রাম সংলগ্ন গর্দানের পাড়ে সকালেই ভেসে ওঠে এক মহিলার মৃতদেহ। নয়নজুলি থেকে উদ্ধার হয় এই দেহ ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সাত সকালে এলাকার মানুষ দুর্গন্ধ টের পেয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে শুরু করেন। এরপরই দেখা যায় খালের জলে ভাসছে এক মহিলার দেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় খানাকুল থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় খানাকুল থানার পুলিশ। পুলিশের উপস্থিতিতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়। সূত্রে জানা গেছে যে মৃতদেহটি সম্ভবত দুই থেকে তিন দিন আগের। প্রতিবেদনটি পড়া পর্যন্ত মহিলার নাম পরিচয় জানা যায়নি। পুলিশ সূত্রে খবর, মৃতার পরিবারের খোঁজ চলছে, তবে এখনও পর্যন্ত কেউ থানার সঙ্গে যোগাযোগ করেননি। ঘটনাস্থল থেকে স্থানীয়রা কি বলছেন দেখুন বিস্তারিত। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
এই তো ক্যামেরা হচ্ছে।
ওই লাশ পড়ে আছে একটা, দেখুন সকালবেলা উঠে।
কি মহিলা না পুরুষ?
মহিলা।
আর কখন দেখলেন?
ওই সকাল ছ ছটার সময় সব লোক দেখছে, শুনে আসছে।
আম, এটা এলাকার বলে মনে হচ্ছে?
না, মনে হচ্ছে না এই এলাকায় নয়।
হ্যাঁ, এটা কোন জায়গা?
সাথে এটা চক্রপুর, চক্রপুর গর্দানা পাড়া।
আপনার নাম?
আমার নাম অবনী চক্রবর্তী।
দেখুন লাশ যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে দেখছি। এ বলছে তিন দিন চার দুদিন একদিন দুদিন আগে মরে পড়েছিল একটা ভদ্র মহিলা, ঠিক আছে, দেখা যাচ্ছে এখন লাশ নিয়ে যাচ্ছে বেঁধে, আর পুলিশ নিয়ে যাচ্ছে লাশটা।
কারা নিয়ে যাচ্ছে? আর কোথায় ছিল লাশটা?
এইখানে একটা চক্করপুরই বলতে গেলে চক্করপুরের এলাকা, চক্করপুর এলাকায়, এটা চক্করপুর এলাকায় তো, চক্করপুর গদ্দানের পাড়ে খালেতে লাশটা পড়েছিল আর কি, বুঝতে পারছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে উৎপল সিংহ রায়, ডাক নাম হচ্ছে গৌর সিংহ রায়।
এখানে একজন অজ্ঞাত পরিচয় মহিলার একটা মৃতদেহ ভেসে উঠেছে খালের জলে।
আর কখন দেখা গেছে বলে মনে হচ্ছে?
ওই ছটা সাড়ে সাতটা নাগাদ সকালে।
আহ, এলাকারই লোক বলে কি মনে হচ্ছে?
না, সেরকম কিছু মনে হচ্ছে না, অজ্ঞাত পরিচয় মনে হচ্ছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসে লাশ তুলছে।
আরে কোথায় ছিল লাশটা?
ওই মানে রাস্তার ধারে খালের জলে ভাসছে।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা চক্রপুর গদ্দানের পাড়।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। জাতি খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।